আমাদের সফলতা আর সম্ভাবনার গল্প রয়েছে অসংখ্য। রংপুর জেলার পীরগাছা উপজেলার দরিদ্র কৃষক মোহাম্মদ ফজলু মণ্ডল বর্তমানে একজন গ্রামীণ কৃষি শিল্প উদ্যোক্তা হিসাবে পরিচিতি লাভ করেছেন। দু হাজার সতেরো সালের দিকে কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতাধীন ন্যাশনাল এগ্রিকালচারাল টেকনোলজি প্রজেক্ট এনএটিপির আর্থিক ও কারিগরি সহায়তায় ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার উৎপাদনের উদ্যোগ নেয়। বিগত তিনটি বছর নিষ্ঠা, একাগ্রতা আর পরিশ্রমের ফলে আজ ফজলু মণ্ডল তৃপ্তির হাসি হাসছেন।
প্রিয় দর্শক, এখানে রয়েছে আমাদের ফজলু ভাই, যিনি আমাদের গ্রামীণ কৃষি শিল্প উদ্যোক্তা। তিনটা রিং নিয়ে শুরু করে আজকে প্রায় কতগুলি আশিটা রিং উনি বাস্তবায়ন করছেন, উৎপাদন করছেন আমাদের ভার্মি কম্পোস্ট, আমাদের কেঁচো সার ছড়িয়ে দিচ্ছে আমাদের কৃষক পর্যায়ে বিভিন্ন কোম্পানির কাছে, এবং এর মাধ্যমে তার নিজের যে আর্থিক সচ্ছলতা সেটার পাশাপাশি আমাদের কৃষি জমির স্বাস্থ্য সুরক্ষায় তার এক অনবদ্য ভূমিকা।
আশিটা রিং।
আপনার কাছে একটু প্রথমে জানি যে বর্তমানে আপনার এই সারের চাহিদা কেমন?
চাহিদা মোটামুটি ভালো। আমি নিজের জমির মধ্যে ফসল করছি, তখন আমার নিজের ফসল ভালো হয়েছে। পার্শ্ববর্তী জমি তারা দেখিয়া বলল, এ ফসল তো ভালো হয়, তাহলে সার আমাদেরকেও দেন। তা আমি রিং নিজে বৃদ্ধি করলাম। বৃদ্ধি করার পর আমার নিজের জমিতেও দেই, পার্শ্ববর্তী জমিতেও দেই। এভাবে আস্তে আস্তে আমি বাণিজ্যিক আকারে আমি আশিটা রিং আমি তৈরি করি। তাতে এই ইয়াতে আমার মোটামুটি আমাদের ইনকাম মোটামুটি ভালো হইতেছে।
আচ্ছা, এখন একটা কথা বলেন যে এই যে উদ্যোগটা আপনি নিয়েছেন, এই যে কাজ করছেন, আপনারা তো স্বামী স্ত্রী দুজনকে দেখলাম কাজ করছেন, দুজনেই কি এতগুলি কাজ করতে পারেন নাকি আরো নতুন আপনার লোক নিতে হয়েছে আপনার?
বলেন। যে না, আমাদের আমাদের লোক নেওয়া লাগে, আমাদের দিন তিন চারজন করে মানুষ লাগে।
আচ্ছা, এই যে কেঁচো সার তৈরি করার প্রধান উপকরণ হচ্ছে গোবর, তাই না?
হ্যাঁ, গোবর সার, হ্যাঁ
এবং কেঁচো। তো এই কেঁচো তো আপনার আছেই, কেঁচো তো দিন দিন বাড়ছে, কিন্তু গোবর এত সংগ্রহ করেন কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ বাড়ছে। আমার গোবর নিজেরও আছে, বাইরেও আমরা পার্শ্ববর্তী যে বাড়ি আছে তাদের কাছ থেকে আমরা সংগ্রহ করে নিই।
পাঁচশো টাকা টলি আমরা কিনে নেওয়া হয়।
তার মানে আপনার চাহিদা অনুযায়ী গোবর আপনি পাচ্ছেন, আপনার গোবরের কোনো সমস্যা নেই।
হ্যাঁ পাচ্ছি, অসুবিধা হবে না, না সমস্যা হয় না।
আচ্ছা, এখন আপনি প্রতিদিন বা প্রতি মাস বা এটা তো একটা উৎপাদনের ধারণা কেমন?
আমাদের একটা এটা মাস, হ্যাঁ এটা আমাদের মাসে মনে করেন তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিন বিশ দিনে আমাদের একটা করে রিং ওঠে।
যখন বর্ষা মাস আসে তখন মাসে ওঠে রিং,
তাতে
আচ্ছা
আর এখন খরালি মাস, এখন পনেরো দিনে উঠবে, বিশ দিনে উঠবে, তাড়াতাড়ি রিং আসবে।
আচ্ছা
তখন গোবরটা ভিজে থাকে, এই জন্য দেরি হয় আসতে।
আচ্ছা আচ্ছা, তাহলে আশিটা রিং যদি ওঠে, এক একটা রিংয়ে কতটুকু করে গোবর সার পাচ্ছি আমরা?
আর এখন শুকান, হুম,
একটা করে রিং, হ্যাঁ
এখন দেড় মণ করে সার পাচ্ছি একটা করে রিঙ্গে।
বিশ দিন পর পর,
হুম হুম।
যে যে
তাই না? আপনি কি ইচ্ছা করলে এই রিং আরো বাড়াতে পারেন?
হ্যাঁ ইচ্ছা আমরা বাড়াবো, আমরা আরও আশিটা রিং যদি করা লাগে আমরা করব, না সমস্যা আমাদের হবে না, না সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা নেই তাতে, আপনার এই গোবর পেতেও সমস্যা নেই। আপনি এগুলো এখন বেচছেন কোথায়?
আমি এখন এই আলুর জমির মধ্যেই পার্শ্ববর্তী দিতেছি এবং বাইরেও যাইতেছে।
বাইরে কোথায়?
বাইরে এখন মানে লাল তীর কোম্পানিতে দিতেছি এবং ঢাকা তো পনেরো টন মাল আমাদের কাছে আইছিল।
লাল তীর কতটুক নাই?
লাল তীর এখন না হলেও নিম্ন বিশ টনের মতন নেবে। ময়নাকুটি, লাল তীর, মনে করেন জাগির, মিঠাপুকুর, বেতগাড়ি, এই যেগুলোর মধ্যে এই বীজের লাইনে এই লাল তীর কোম্পানি সারগুলো দেয়, এই ভার্মিক কম্পোস্ট সার, মানে তাতে ওদের লাভবান হয়েছে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে তো আমার এলাকার যে চাষি তাদেরও তো একটা ডিমান্ড থাকে, তাদেরও দেন।
তা এখন তাদেরকেও দেই। হ্যাঁ আমাদের তো এই তিরিশ দিনে আমাদের তো ষাট টন মাল বাহির হয়, আশিটা রিঙ্গের মধ্যে থেকে ষাট টন মাল আমাদের বাহির হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ তো দুইটাতে আমার চোদ্দো চোদ্দো টন মাল হয়।
আচ্ছা
মনে হ্যাঁ মনে করে পঞ্চাশ ষাট দিনের মধ্যে আমার চোদ্দো টন মাল হচ্ছে।
আচ্ছা।
তাতে আমার এই চাহিদা তো মিটান যায় না, রেখে দিয়ে অল্প অল্প করে দেওয়া হচ্ছে।
কৃষিকাজে বাংলাদেশের অভাবনীয় সফলতা অর্জিত হয়েছে সরকারি বেসরকারি সংস্থাগুলোর প্রযুক্তি সহায়তায়। খোরপোশ কৃষির গণ্ডি ভেঙে আমাদের কৃষক এখন বাণিজ্যিক কৃষির পথে হাঁটছেন। কৃষিকাজ লাভজনক করতে নিবিড় চাষাবাদের প্রয়োজন হয়েছে। বিরামহীন চাষাবাদের ফলে মাটির জৈব গুণাগুণ বজায় রাখতে প্রয়োজন হচ্ছে জৈব সার। বিষয়টি বিবেচনায় এনে সরকারি বেসরকারি সংস্থাগুলো কৃষকদের বিভিন্ন ধরনের জৈব সার উৎপাদনের কৌশল হাতে কলমে শিখিয়েছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রকল্পগুলো বাস্তবায়নে উপজেলা কৃষি অফিসারগণ গুরুত্বপূর্ণ অবদান রাখছেন।
প্রিয় দর্শক, আমাদেরকে খুব উৎসাহিত করেছে আমাদের একজন প্রান্তিক পর্যায়ের চাষি ফজলু মণ্ডল এবং তার পিছনে আমাদের উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে ভূমিকা, সেটা একটু জানবো আমাদের কর্মকর্তার কাছে। আমি একটু জানতে চাই আপনার কাছে কি সহযোগিতা করেছেন, কিভাবে আজকে এই পর্যায়ে উনি আসলো।
ধন্যবাদ আপনাকে। আসলে আমার পীরগাছা উপজেলা একটা কৃষি নির্ভরশীল উপজেলা। এখানে প্রায় শতকরা সত্তর থেকে আশি ভাগ কৃষি কৃষক লোক আমাদের কৃষির উপর নির্ভরশীল এবং কৃষির উপর নির্ভরশীলতার কারণে আমাদের কৃষি জমির উপরে এর একটা প্রভাব পড়তেছে। আমাদের এখানে প্রায় সারা বছর যেহেতু ফসল হয়, আমরা সরকারিভাবে বা কৃষি বিভাগের উদ্যোগে আমরা মাটির স্বাস্থ্য সংরক্ষণের জন্য, মাটির স্বাস্থ্য বৃদ্ধির জন্য আমরা বিভিন্ন কাজ, বিভিন্ন ধরনের কার্যক্রম গ্রহণ করেছি। তারে তারে ধারাবাহিকতায় আমাদের যে গোবর সার কৃষকরা আগের থেকে যুগ যুগ ধরে ব্যবহার করে আসতেছিল, তার চেয়ে আরও ভালো মানের সার কেঁচো কম্পোস্ট সার, এটার দিকে আমরা কৃষকদেরকে বেশি ধাবিত করার চেষ্টা করতেছি। আমার এখানে প্রায় দুই হাজার কৃষক এই গোবর সার উৎপাদন করতেছে। আমরা বৎসরে প্রায় চারশো মেট্রিক টন সার আমার এই ভারমিকম্পষ্ট সার উৎপাদন হয় এই আলুর জমি এবং ভুট্টার জমিতে। আলুর জমি এবং ভুট্টার জমিতে যদি গোবর এই কেঁচো কম্পোস্ট সার ব্যবহার করা হয়, কৃষকরা এই ব্যবহার করলে কৃষকরা যেটা দেখেছে যে তাদের ফলন অনেক বৃদ্ধি পায় এবং রাসায়নিক সারের ব্যবহারটা আস্তে আস্তে কম, তারা প্রায় অর্ধেকে নামিয়ে নিয়ে এসেছে এই কেঁচো কম্পোস্ট সার ব্যবহারের কারণে। সাথে আমাদের মাটির গুণাগুণ অক্ষুণ্ণ থাকতেছে এবং কৃষক পর্যায়ে এই সারের চাহিদা ব্যাপক বৃদ্ধি পেয়েছে। এই কারণেই অনেকে উদ্যোগী হয়ে এখন এটাকে শিল্পের পর্যায়ে আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। আমাদের উপজেলায় এমনও কৃষক আছে যারা এই রবি মৌসুমে শুধু আলু এবং ভুট্টাতে কেঁচো কম্পোস্ট সার সরবরাহ করে দেড় দুই তিন লক্ষ টাকা পর্যন্ত আয় করেছে এই মৌসুমে।
আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে ভারমিকম্পষ্ট বা কেচো সার উৎপাদনে সাধারণত পরিবারের নারী সদস্যরা অগ্রণী ভূমিকা পালন করছেন। প্রথম দিকে নিজেদের প্রয়োজনে জৈব সার উৎপাদন করা হলেও বর্তমানে বাণিজ্যিকভাবে কেঁচো সার উৎপাদন করে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন বহু পরিবার।